ভাই টাকা যে মানুষের লাইফে কতটা ইম্পর্টেন্ট একমাত্র যার নাই সেই বুঝবে। ওই যে আমরা বলি না যে টাকা থাকলেই সুখ হয় না, আরে ভাই ওইটা ঠিক আছে, টাকা থাকলে সুখ হয় না, কিন্তু টাকাই সুখের মূল। যেমন ধরেন আপনি মাসে ইনকাম করেন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ইনকামের মধ্যে আপনি বেতন পাইলেন, বেতন পাইয়া দশ হাজার টাকা দিলেন ঘর ভাড়া, পাঁচ হাজার টাকা দিলেন বাচ্চাদের স্কুল খরচ এই সেই, আর পাঁচ হাজার টাকা দিলেন হচ্ছে বাজার টাজার খুচরা বাজার, আর বাকি পাঁচ হাজার টাকা দেনায় দিলেন যেটা আগের মাসে খরচ করছেন, অথবা চাল ডাল এগুলো কিনলেন। আপনার হাতে থাকে পাঁচ হাজার টাকা আপনার নিজের খরচের জন্য, বাকি এক মাস আপনি চলবেন যেভাবে, এর মধ্যে ঘরের কাঁচা বাজার এই সেই আছে, আর এক্সট্রা কোনো কিছু হইলে তো কথাই নাই। এখন কথা হইলো যে আপনি এই ত্রিশ হাজার টাকা খরচ করার পরে কয়দিন পরে যখন আপনার কোনো কিছুর প্রয়োজন হবে, লাইক আপনার বাচ্চা অসুস্থ হইলো, আপনার মা অসুস্থ হইলো, বাবা অসুস্থ হইলো, অথবা ওয়াইফ অসুস্থ হইলো, তখন আপনি কি করবেন? তখন আপনি কি করবেন? তখন যদি আপনার ওই প্রয়োজনটা বা ওই জিনিসটা যদি আপনি মেটাইতে না পারেন, তখন আপনি হবেন যে অযোগ্য মানুষ। আপনি কিন্তু সারাটা মাস কষ্ট করে স্যালারি পাইলেন, স্যালারি পায়া কি করলেন? ওই ঘরের জন্যই দিলেন, ওই ঘরের মানুষদের জন্যই দিলেন, ওই ঘরের মানুষগুলাই কিন্তু এগুলা খাইলো। ওই দেখ সামনে পিক আপ কি করে, আল্লাহ, এবারে যে কিল্লেগা রাস্তাঘাটে বাইর করছে। কারণ আলটিমেটলি তারাই লোক কি জানেন, ওই এক মাস কষ্ট করে ওনাদের যে ঘর ভাড়া, খাবার, স্কুল খরচ, অন্যান্য খরচগুলো সবগুলো যে দিলেন, দেওয়ার পরেও যখন ওনাদের এক্সট্রা জিনিসটা প্রয়োজন হয় আর আপনি দিতে পারতেছেন না, তখনই হয়ে যাবেন আপনি খারাপ। তাহলে আপনি সারা মাস কষ্ট করে যে বেতনটাই নগর উপরে খরচ করলেন বা ফ্যামিলির উপরে খরচ করলেন, ওই লাভ হইলো কি আলটিমেটলি? আলটিমেটলি ফলাফল জিরো। যেমন ধরেন এই ব্যাপারটা হয়ে দাঁড়াইছে কোনটা জানেন, ওই যে আপনি একজনের আপনার ফ্রেন্ডরে ধরেন, আপনার ফ্রেন্ডরে আপনি সবসময় হেল্প করতেন, টাকা পয়সা দিয়া সবসময় হেল্প করতেন, যতদিন হেল্প করছেন ততদিন আপনার ফ্রেন্ড ছিলেন, যখনই ও একটা বিপদে পড়ছে, টাকা প্রয়োজন, কিন্তু আপনার কাছে টাকা নাই, ওরা হেল্প করতে পারেন নাই, তখনই হয়ে যাবেন আপনি খারাপ। আপনার থেকে খারাপ পৃথিবীতে আর কেউ নাই। কিন্তু আপনি যে এতদিন ওরা হেল্প করলেন, ওইটার কোনো দামই রইলো না। ব্যাপারটা হইছে ওই জায়গাটাতেই এরকমই হয়, ঠিক আছে, যে আপনি মানুষজনের যত দিবেন যত দিবেন কোনো লাভ নেই। কে আপনার ফ্যামিলি, কে বাবা মা, কে কি, সব জিরো, সব জিরো। এই জিরো দুনিয়াতে আপনার বাঁচতে হইলে আপনার টাকা ইনকাম করতে হবে। উইদাউট টাকা আপনি হয়ে যাবেন কাকা, সবার কাকা হয়ে যাবেন। টাকা ইনকাম করি দেখাই, একটা চাকরি আছে দেখাই মানুষজনের কাছে দাম পাই, নাহলে মানুষজন জিজ্ঞাসই করতো না। দেখেন পুরা রোডের মাঝখানে গেটটা দাঁড়া করাইয়া বলাকা, শুধু বলাকা না, প্রত্যেকটা পাবলিক ট্রান্সপোর্ট এই অবস্থা। এখন কথা হইলো এটা যে এখন সমাজ এমন একটা পর্যায়ে চলে গেছে যে আপনি হালাল উপায়ে টাকা কামায় এত বড় লোক হইতাছেন না হারাম উপায়ে টাকা কামায় এত বড় লোক হইতাছেন, এটা ডাজেন্ট ম্যাটার। I even আপনার ফ্যামিলির উপরে ওটা ডাজেন্ট ম্যাটার। আপনি টাকা কামাইতেছেন এটা হলো ম্যাটার, সেটা হারাম অথবা হালাল যেটাই হোক, টাকা যা আসতেছে ঘরের মধ্যে ওইটাই। আপনি টাকা দিতে পারবেন, আপনি আপনার ফ্যামিলির কাছে ভালো, সমাজের কাছে ভালো। আর সমাজের কথা কেন বলতেছি, সমাজ আমাদের বাংলাদেশের সমাজটা হইলো এতটাই নিকৃষ্ট, মানুষজনের চিন্তা ধারণা দিন দিন অনেক খারাপ হইতেছে, অনেক খারাপ হইতেছে। টাকা ছাড়া মানুষজন আপনার কেউ সালামও দিব না, কেউ জিজ্ঞাসা করবো না যে ভাই ভালো আছেন। আপনি প্রপার টাকা দিতে পারবেন, মুদির দোকানও আপনার বাকি দেওয়ার লেগা পাগল হয়ে যাবে, ভাই বাকি নেন, বাকি নেন, বাকি নেন। বুঝছেন না, দুনিয়াটার এই আজব অবস্থা হয়ে আছে। এখন আমি ভাই হিসাবে আপনাদের কয়েকটা জিনিস সাজেস্ট করি, এই জিনিসগুলো মেনটেন করেন, আশা করি জীবনে কখনো ছোট হইতে হবে না। এক হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর কাছে পানা ভিক্ষা চাইবেন সবসময়, যাতে আল্লাহ আপনার ইজ্জতটা রক্ষা করে। ভাই সমাজের কাছে ইজ্জত গেলে কোনো সমস্যা নেই, কিন্তু ঘরের মানুষের কাছে, I mean সন্তান স্ত্রীর কাছে যদি ইজ্জত চলে যায় আপনার এই টাকার কারণে, যাতে আপনি কোনোদিন ছোট না হন, আল্লাহর কাছে এই পানা ভিক্ষা চাবেন, অ্যাটলিস্ট তাদের ভরণ পোষণ যাতে আপনার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে দেয়। এখন ইজ্জত বলতে কি যে শুধুমাত্র ওইটাই ইজ্জত আপনার, এটা না। ইজ্জত ভাই অনেক কিছুতেই আছে, আপনারা যথেষ্ট পরিমাণ জ্ঞানী, আপনারা বুঝে যাবেন আমার কথায়। দ্বিতীয়ত হচ্ছে যারা ব্যবসা করেন তারা ব্যবসার প্রতি হালালভাবে হালালভাবে সঠিক উপায় মানুষজন না ঠকাইয়া ব্যবসা করেন, দেখবেন যে আপনি কখনো ওই টাকার ক্রাইসিসে পড়বেন না। আর যারা চাকরি করতেছেন আমার মতো, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। ভাই দয়া কইরা চাকরির উপর ভরসা কইরা আপনি সবসময় চাকরির মধ্যেই মগ্ন থাকবেন, এই অবস্থায় এই কাজ কখনোই কইরেন না। কারণ চাকরি এমন একটা জিনিস, সরকারি চাকরি বাদে বেসরকারি চাকরিগুলো, চাকরি এমন একটা জিনিস যে আপনার যে কোন সময় চাকরি চলে যাবে বা কোন সময় চাকরি হয়ে যাবে আপনি নিজেও বুঝবেন না। সো আমি চাই না যে ওই সময়টা আপনি আপনার পরিবারের কাছে, সমাজের কাছে ছোট হন। আমি চাই যে ওই সময় আপনি একটা ভালো অবস্থানে থাকুন। সো এই জন্য কি করতে হবে, আপনাকে চাকরির পাশাপাশি এমন এমন কিছু কাজ করে রাখতে হবে বা ইনভেস্ট করতে হবে, আপনার চাকরির কিছু টাকা এমন এমন জায়গায় ইনভেস্ট করতে হবে, অথবা আপনি ওই চাকরির পাশাপাশি ছোট্ট একটা ছোট্ট একটা ব্যবসা দাঁড়া করে রাইখা দেন, যেটাতে আপনার খুব অল্প সময় দিলেই আপনি মাসে পাঁচ ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা কামাইতে পারতেছেন। এরকম একটা পর্যায়ে আপনার ওই ব্যবসাটা নিয়ে রাইখা দেন। এছাড়াও আরো দুই তিনটা রাস্তা ওয়ে রেডি করে রাখেন যেভাবে আপনার টাকা আসবে। তাহলে কি হবে জানেন, যে আপনার চাকরি চলে গেল ইনস্ট্যান্ট আপনি না খায়া থাকবেন না, আপনার ইজ্জত হারাবেন না, আর হচ্ছে আপনার মান সম্মান যাবে না সমাজের কাছে। এই হচ্ছে আপনার ভাইদের সাজেশন। এখন আমার কথা হইলো যে আমার কথাগুলো যদি ভালো লাগে আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকলে আপনাদের লাইফ স্মুথ হয়ে যাবে। দেখতে থাকেন। আমি আসলে আমি আমার লাইফে যা হয়, যে জিনিসগুলো হয় ওগুলোই আপনাদের সাথে শেয়ার করি, খারাপ হবে না সাবস্ক্রাইব করে রাখলে, করে রেখেন। <laughs> আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।